ভাই আজকে কি সাইকেল দেখাবেন বলেন তো?
ভাই আজকে বাজারে সবচেয়ে জনপ্রিয় একটা সাইকেল, এটা হচ্ছে ফ্যালকন ব্র্যান্ডের সাইকেল।
ফ্যালকন ব্র্যান্ডের সাইকেল, মানে এটা ফ্যালকন মানে সেই ফ্যালকন মানে আজকে যে কালারটা দেখাচ্ছি এই কালারটা তো অনেক বেশি কুল একটা কালার ভাই।
হ্যাঁ, এটা আগে থেকে জনপ্রিয় সাইকেল।
এই কালারটা কিন্তু আসলে চমৎকার একটা কালার, যেই দেখবে তার পছন্দ হবে এই কালারটা।
এগুলো আপনার
এবং এই যে কালারটা, এটার কি একটাই কালার?
এটা একটাই কালার স্পার্ক।
একটাই কালার।
আর এটা হচ্ছে আপনার শিফটার গুলো হবে শিমানো, শিমানো হচ্ছে আল্ট্রাস, পিছনে 9 স্পিড, সামনে হচ্ছে 3।
সেটা সীমান আল্টাস 27 27।
হ্যাঁ, মানে এই স্পিডের ভিতরে কোনো কম নাই, সবচেয়ে হাই স্পিড এটা। আচ্ছা
দর্শক যে সাইকেলটা স্ক্রিনে দেখতেছেন এই সাইকেলটা কিন্তু ফ্যালকনের থান্ডার বাইক। থান্ডার বাইক মানেই বুঝতে পারতেছেন এটা আসলে কি বাইক। তো এই যে থান্ডার বাইকটা আজকে আমরা আপনাদের সামনে এটা বিস্তারিত নিয়ে কথা বলবো, আর আমাদের সাথে থাকবে আমাদের মুবারক ভাই। ভাই আজকে কি সাইকেল দেখাবেন বলেন তো?
ভাই আজকে বাজারে সবচেয়ে জনপ্রিয় একটা সাইকেল, এটা হচ্ছে ফ্যালকন ব্র্যান্ডের সাইকেল।
ফ্যালকন ব্র্যান্ডের সাইকেল, মানে এটা ফ্যালকন মানে সেই ফ্যালকন মানে আগে থেকে জনপ্রিয়।
হ্যাঁ, এটা আগে থেকে জনপ্রিয় সাইকেল। হ্যাঁ, আগে থেকে জনপ্রিয় সাইকেল।
আজকে যে কালারটা দেখাচ্ছি এই কালারটা তো অনেক বেশি কুল একটা কালার ভাই। এই কালারটা কিন্তু আসলে চমৎকার একটা কালার, যেই দেখবে তার পছন্দ হবে এই কালারটা।
হ্যাঁ, এগুলো আপনার
এবং এই যে কালারটা, এটার কি একটাই কালার?
এটা একটাই কালার, একটাই কালার।
একটাই কালার। তো নিতে গেলে একটা কালার, এবং এই যে কালারটা করছে এটা আসলে মন ভোলানো একটা কালার, এটা যেই দেখবে আশা করি তারই পছন্দ হবে। তো এটা হচ্ছে ফ্যালকনের, এই যে আপনারা একটু দেখাই দেই থান্ডার বাইক, এই যে থান্ডার বার্ড, এটা হচ্ছে আপনার মডেলটা। সো এই সাইকেলটা সম্পর্কে আমাদের একটু বিস্তারিত বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি। আর এটা যে নামটা লেখা সব স্ক্রিন প্রিন্ট, কোনো হ্যাঁ স্টিকার হবে না, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট।
স্টিল
এবং এটা হচ্ছে আপনার ইনার কেবল, এটা হচ্ছে ইনার কেবল।
ইনার কেবল
এটা হচ্ছে আপনার সাসপেনশন আছে, সাসপেনশন হচ্ছে আপনার 130 mm সাসপেনশন।
30।
একবারেই মানে এই সাইকেলের সাসপেনশন, ফ্যালকন ব্র্যান্ডের সাইকেল সাসপেনশন গুলা অনেক স্মুথ হয় এবং অনেক হাই কোয়ালিটি হয়।
আচ্ছা,
এটা মানে ব্যবহার মানে না দেখলে বুঝতে পারবো না, একবারে স্মুথ। তারপরে আপনার হ্যাঁ, এটা হচ্ছে আপনার লক, চাকাটা আপনার লক সিস্টেম, চাইলে খুলতে পারবেন।
অনেক বেশি। আচ্ছা,
আর এটা আপনার রিমটা হবে অ্যালুমিনিয়াম রিম 27.5 দেন, 27.5।
27 পয়েন্ট।
এটা হচ্ছে এমটিবি সাইকেল।
আচ্ছা
এবং এটা হচ্ছে আপনার যে টায়ারটা লাগানো আছে, এটা হচ্ছে ব্র্যান্ডেড টায়ার, এটা হচ্ছে ওদের নিজস্ব টায়ারই লাগানো আছে। যে এই যে ফ্যালকন, এটা কত মডেল সব বিস্তারিত দেওয়া আছে এখানে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার, এবং এটা যে আপনার এটা অয়েল ব্রেকের সাইকেল, এটা হচ্ছে মেশিনে দেখেন এই যে স্পার্ক লেখা আছে।
আচ্ছা,
এবং এই যে অয়েল ব্রেকের মেশিন লিভারে দেখেন এটা আপনার স্পার্ক লেখা আছে।
স্পার্ক
হ্যাঁ, স্পার্ক। আর এটা হচ্ছে আপনার শিফটার গুলো হবে শিমানো, শিমানো হচ্ছে আল্ট্রাস, পিছনে 9 স্পিড, সামনে হচ্ছে 3।
সেটা সীমান আল্টাস 27 27।
হ্যাঁ, মানে এই স্পিডের ভিতরে কোনো কম নাই, সবচেয়ে হাই স্পিড এটা 27 স্পিডের সাইকেল এটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 27 স্পিড এবং 27 হুইল।
27 স্পিডের সাইকেল। আচ্ছা, 7.5 মানে 27.5, 27.5।
হ্যাঁ, 27.5। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার পিছনে যে দেখেন এই পিছনে চেঞ্জিংটা, এটা এক্সট্রা লাগানো আছে শিমানো, এবং এগুলো হচ্ছে আপনার একটু হাই কোয়ালিটি চেঞ্জিং লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর এই হচ্ছে আপনার এই যে পিছনে দেখেন যে 27.5 লাগানো আছে, এবং এই যে গিয়ারটা লাগানো আছে সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, এবং ব্র্যান্ডের নামও লেখা আছে যে ফ্যালকন।
ফ্যালকন
এই যে সামনে চেঞ্জিং দিয়ে আপনার শিমানো লাগানো আছে।
শিমানো।
সব পণ্য বিস্তারিত জানার জন্য আমাদের যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে বিস্তারিত জানতে পারবেন, সব দেখাই দিবে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু মোটামুটি সংক্ষিপ্ত আকারে যতটুকু
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার যে বিবিসিটা লাগানো আছে এগুলো কিন্তু আপনার এই যে বেয়ারিং বিবিসি। অনেকে বলে ভাই বল সিস্টেম গুলো থাকলে বল নষ্ট হয়ে যায়, আবার বেয়ারিং সিস্টেমের কিছু সাইকেল দেয়, এইগুলো হচ্ছে 33।
ব্যারিং দিয়েছে। আচ্ছা, তারপর রাখতে। আচ্ছা, তো এইটার বডি গ্যারান্টি থাকবে কতদিন?
এটা বডি গ্যারান্টি 5 বছর এক ফ্রি সার্ভিস, ফ্রি সার্ভিসিং 5 বছরের বডি গ্যারান্টি।
1 বছরের ফ্রি সার্ভিস। আচ্ছা, আর এটার সাথে
এটার সাথে আপনার মাঠ গার্ড বিল আরো আপনার আইটেম পাবেন, 5-6টা আইটেম পাবেন, 5-6টা।
5-6টা আইটেম
হ্যাঁ, আর আপনার পিছনে মার্কেট পাবেন, সামনে মাঠ গার্ড, সাসপেনশন কভার, মাম স্ট্যান্ড, বেল সব লাগাই দিবেন, সব ফ্রি, এই ফ্রি পাবেন।
সবকিছুই থাকবে, মানে মোটামুটি। আচ্ছা, আর এটার স্পেশাল গিফট কি ফ্রি দিবেন?
স্পেশাল কিছু একটা লক পাবেন, একটা লক।
একটা লক ফ্রি থাকবে
হ্যাঁ, শুধু ঈদ পর্যন্ত।
এর পর্যন্ত, এদের পরে আর হবে।
হ্যাঁ, ঈদের পরে কিন্তু আর হবে, ঈদের পরে আর হবে।
সো স্পেশাল গিফট থাকবে একটা লক। আর এর সাথে আমরা প্রত্যেকটা সাইকেলে যেমনটা আপনারা হয়তো আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখলে দেখবেন যে আমরা একটা বেল, মাডগার্ড, সাসপেনশন কাভার, একটা পানির পট রাখার জন্য একটা কেস, আর এই যে আপনার গিয়ারের জন্য একটা সেফটি গার্ড আমরা দিয়ে দেই। তো এই গিফট গুলো কিন্তু এটার সাথে ফ্রি পাবেন। আর বডি গ্যারান্টি তো পাবেন 5 বছরের। পাশাপাশি এই সাইকেলটা হচ্ছে আপনার 27.5 হুইল হবে। তো এই সাইকেলটা সম্পর্কে আসলে খুব বেশি বিস্তারিত কিছু বলার নেই। সাইকেলটা যারা কিনে বা যারা চিনে তাদের এমনিতেই তারা এসব বিষয় সম্পর্কে অনেক বেশি জানে। তো এই সাইকেলের প্রাইসটা কত নিচ্ছেন?
এটা ভাই, এটা প্রাইস আমার 19,000 টাকা।
19,000 টাকা মাত্র।
আচ্ছা, 19।
ফ্যালকন ব্র্যান্ডের এটা হচ্ছে থান্ডার বাইক, এটা মাত্র 19,000 টাকায় পাবেন। মারিয়াম এন্টারপ্রাইজে সবসময় কিন্তু আপনারা একটা কোয়ালিটি সাইকেল পাবেন খুবই কম প্রাইসের মধ্যে। এটা কিন্তু Mariam enterprise আপনাকে সবসময় এনশিওর করতেছে। তো এরকম এরকম বাইক অবশ্যই আমাদের কাছে আছে, আপনারা চলে আসবেন, আমাদের কাছ থেকে বাইকগুলো নিয়ে যাবেন। অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে কিন্তু বাইকগুলো কিনতে পারবে। তো ভাই অনলাইনের সিস্টেমটা একটু দর্শকদেরকে বলে দেন।
এই অনলাইনে সিস্টেম যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে 1020 টাকা দিবেন, এবং আপনার যে নাম যে রিসিভ করবে তার নাম, নাম্বার এবং ঠিকানা পাঠিয়ে দিবেন, তার 1020 টাকা দিবেন, আমরা আপনার হাতে মাল পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
1020 টাকা।
আর যারা আসতে চান আমাদের শপে, সেক্ষেত্রে বিশেষ সাথে ভাই অনেকে টাকা দিছি অনলাইনে, টাকা দিছি আপনার মাল আমাদের টাকা ই হয়ে গেছে, মারা দিচ্ছে, তো এরকম প্রতারক থেকে বাঁচার জন্য আপনার যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে অবশ্যই ভিডিওতে দেখে নেবেন যে আসলে শপটা আছে কিনা বা সাইকেলটা আছে কিনা, বিস্তারিত সবকিছু দেখে নিন।
আচ্ছা, অবশ্যই সবকিছু দেখে নেন
আর হচ্ছে আর যদি কেউ আসতে চান, এই রেটটা হচ্ছে আমাদের শপটা হচ্ছে ঢাকা মিরপুর-১ মুক্তবাংলা শপিং কমপ্লেক্স 311 312 নম্বর সব Mariam enterprise.
Mariam enterprise. তো এই অ্যাড্রেস বরাবর আপনি চলে আসবেন, বা এখানে মোবারক ভাই থাকবে, আমরা সবাই থাকবো, আমাদের সাথে দেখাও করে যাবেন, একটু চাও খেয়ে যাবেন, আর যে বাইকটা আপনার পছন্দ সেই বাইকটা আপনি এখান থেকে নিয়ে যাবেন। আমাদের এখানে সব ধরনের সাইকেল আছে, সব ধরনের বাইসাইকেল আমাদের এখানে আছে। বিশাল বড় শোরুম আমাদের, কিন্তু 3টা শোরুম এই মুক্তবাংলা শপিং কমপ্লেক্সে আমাদের 3টা শোরুম আছে। সো আপনার আশা করি নিরাশ হয়ে বা আশাহত হয়ে ফিরে যাওয়া লাগবে না, এতটুকু আমরা গ্যারান্টি দিতে পারি আপনাকে। তো আজকের ভিডিওটা ভাই এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।